আজকে তোমাদের মাঝে ভীষণ একটি মুখরোচক খাবার নিয়ে আসলাম, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তা চলো তাহলে দেখিনি কী কী এখানে রয়েছে। রয়েছে মসুর ডাল, চিনি গুঁড়া, আতপ চাল, রয়েছে কয়েকটি চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, লঙ্কা এসবই আছে। তা মূল রান্নায় চলে আসি। তো এখানে রয়েছে আমার হাত দিয়ে আমি এক মুঠ করে মসুর ডাল নিয়েছি, আর রয়েছে এখানে চিনি গুঁড়া চাল। যে পরিমাণে ডাল নিয়েছি সে পরিমাণে চাল নিয়েছি। তো এখানে চাল আর ডালটা ভালো করে মিশিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। এটা ভিজে রেখে দিতে পারে এক দেড় ঘন্টার মতো ভিজে রেখে দেবো। মসুর ডাল আর চিনি গুঁড়া চাল খুব তাড়াতাড়ি ভিজে যায়। তো চাল ডালটা একটু ভিজতে থাকে, এদিকে আমি চিংড়ি মাছটা একটু ম্যারিনেট করে রাখবো। তার আগে একটু কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে মা মাছের গায়ে মশলাগুলো খুব ভালো করেই লেগে যাবে। তো এর মধ্যে একটু স্কিপ হয়ে গিয়েছে, তা আমি চিংড়ি মাছের মধ্যে একটু সামান্য একটু আদার রস, একটু লেবুর রস আর রসুনের রস দিয়ে মেখে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। তোমরাও কিন্তু তাই করো। তো এখানে আমি আসলাম প্রায় দেড় ঘন্টা পর। তা চাল ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়ে এসেছি। দেখো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন মিক্সিং জার নিচ্ছি আমি, তোমরা চাইলে কিন্তু শিল্পাটাও এই কাজটি করে নিতে পারো। তা আমি চাল ডাল সম্পূর্ণ এখানে জল যতটুকু নিয়েছি পুরো জলটাই কিন্তু এর মধ্যে ঢেলে দেবো। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ জলের পরিমাণটা কতটুকু, ওই ঠিক পঞ্চাশ গ্রামের মতো জল দিচ্ছি। ব্যাটারটা একটু পাতলা পাতলা হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো আর একটু আদা কুচি। আমি কিন্তু আদা রসও কিন্তু ম্যারিনেট করার সময় দিয়েছিলাম। তার যেখানে রয়েছে হাফ টমেটো আর দেড় ইঞ্চির মতো আদা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পুরো একটি রসুন নিয়েছি এখানে। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর একটি পেঁয়াজ। এখানে একটি পেঁয়াজই রয়েছে। আর ঝালটা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমে নিতে হবে। বাসায় যদি ছোটো বাচ্চা থাকে সেই পরিমাণে ঝালটা তোমরা দিতে পারো। তো এখানে আমি ধনে পাতার মধ্যে দিচ্ছি, ওই বিলেতি ধনে বলে থেকে আমরা সেই ধনে পাতাটাই দিব আমি এখানে। হাত দিয়ে ছেড়ে দিয়ে দিচ্ছি। এখন এটি সম্পূর্ণ পেস্ট করে নেব। একদম স্মুথলি কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। মানে ডান্ডা ডান্ডা থাকলেও থাকতে পারে, সমস্যা নেই, তবে একদম স্মুথলি পেস্টটা করে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এখন তো এই বেটে নিয়ে আসলাম, দিয়ে দিলাম বড় এক চামচ ময়দা। আর অবশ্যই ময়দা দেওয়ার চেষ্টা করবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। আর ঝালটা তোমরা টেস্ট অনুযায়ী অবশ্যই বাড়িয়ে কমে নিতে পারবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আরও কিছু শুকনো মশলা আমি ব্যবহার করব, তবে আগে যে মশলাগুলো দিলাম একটু ভালো করে ফেটিয়ে নিই, নাহলে দলা পেকে যাবে। এই জন্য ফেটিয়ে নেওয়ার পরে এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে আর ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এখন জিরে আর ধনে গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিতে নিতে আমি তোমাদেরকে থিকনেসটা দেখিয়ে দেবো যে কেমন কতখানি পাতলা হয়েছে। ঠিক এরকম পাতলা করে নিবা, একদমই যেন পাতলা আবার না যেন হয় যে গড়িয়ে চলে গেল, ঠিক এরকম ভারী একটা থিকনেস তৈরি করে নিবে। তা আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। আমি এর জন্য পয়েন্ট একটু কমিয়ে দিয়েছি। বসিয়ে রাখতে রাখতে এদিকে তেল বেশ গরম হয়ে গিয়েছে। তাই এত গরম তেলে ছেড়ে দেবো না, আমি ইন্ডাকশনটা একটু লো পয়েন্টে দিয়ে এটি ভেজে নেব। তখন চিংড়ি মাছগুলো ব্যাটার মধ্যে দিয়ে দিচ্ছি, খুব ভালো করে একদম দেখো চিংড়ি মাছের মধ্যে একটা মেখে নিচ্ছি, কিন্তু যে মাঝখান দিয়ে কেটে দিয়েছিলাম না, ঠিক ওই মশলাগুলো ঠিক যেন মাঝখানের মধ্যে চলে যায় আর খেতে বেশ ভালো লাগে। তা আমি এই ফাঁকে চিংড়ি মাছগুলো ভেজে নিই। আর যারা এখন আমার পেজটিকে ফলো করে ততক্ষণে তারা পেজটিকে ফলো করে নাও, আর যারা অলরেডি পেজটিকে ফলো করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি অবশ্যই শেয়ার করবে। আর আমার এই রেসিপিটি দেখে যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে তাই প্লিজ সবাই একটু শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে। আর যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই বলবে কমেন্ট বক্সে, তোমাদেরকে শুভেচ্ছা বার্তা জানাতে আমার সুবিধা হবে। এই তো লাল লাল মুড়মুড়ে করে ভেজে নিয়ে নিলাম চিংড়িগুলো, আর সবগুলো চিংড়ি মাছ ভেজে নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। তো সবকটি চিংড়ি মাছ ভেজে নেওয়া হয়েছে, দেখেই বুঝতে পারছো যে কতখানি কুরকুরে মুড়মুড়ে হয়েছে। ঠিক এরকম করে লাল লাল করে ভেজে নেবে। আর ভেজে নেওয়ার সময় অবশ্যই চুলোর জাল কিন্তু লো রেখে দিবে, নাহলে ভিতরে কিন্তু কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আবারও বলছি, রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে অবশ্যই।